বন্ধুরা, আজকে আমরা বিশ্বের অন্যতম ধনী দেশ আমেরিকা সম্পর্কে জানব। আমেরিকাকে বিশ্বের সবচেয়ে ধনী দেশ বলা হলেও তোমরা দেখলে অবাক হবে যে এদেশের একটি জায়গাকে পাপের শহর বা গরিব শহর বলা হয়। আমেরিকার ফিলাডেলফিয়া শহরের একটি অংশ হল Kensington. দেখতে হয়তো আমেরিকা, কিন্তু বাস্তবতা যেন এক অন্য দুনিয়া। রাস্তার পাশে তাঁবু, মাটিতে শোয়া মানুষ, ছিন্নভিন্ন কাপড়, চোখে ক্লান্তি আর শরীরে ক্ষত। এখানে ছিনতাই, চুরি, ধর্ষণ যেন নিত্যদিনের সঙ্গী। বন্ধুরা, এখানে রাত হলেই দেহ ব্যবসা দেখা যায়। টাকার বিনিময়ে আপনি যে কোনো কিছু পাবেন। দুঃখজনকভাবে Kensington এ অনেক নারী, এমনকি কিশোরীও বেঁচে থাকার জন্য দেহ ব্যবসায় জড়িয়ে পড়ে। তারা সাধারণত মাদকের প্রভাবে বা টাকার অভাবে এই কাজ করতে বাধ্য হয়। বন্ধুরা, রাস্তার পাশে বা গলিতে এসব কার্যক্রম খোলামেলাভাবে ঘটে, যা আইনগতভাবে নিষিদ্ধ হলেও বাস্তবে অনেক সময় বন্ধ করা সম্ভব হয় না। গৃহহীন নারী ও দেহ ব্যবসায় যুক্ত নারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। রাতে নির্জন জায়গায় বা টেন্টের এলাকায় তাদের ওপর হামলা, জোরপূর্বক সম্পর্ক ও সহিংসতার ঘটনা ঘটে। এসব ঘটনার অনেক সময় রিপোর্টও হয় না, কারণ ভুক্তভোগীরা ভয় পায় বা তাদের আইনি সহায়তা নেই বললেই চলে। বন্ধুরা, এই এলাকার মানুষের আয় খুবই কম বা অনেকের কোনো স্থায়ী আয় নেই। কেউ কেউ খাবার বিক্রি, বোতল বা টিন কুড়িয়ে সামান্য কাজ করে টিকে থাকে। যারা মাদকাসক্ত তাদের অনেকেই টাকার জন্য চুরি বা অবৈধ উপায়ে অর্থ জোগাড় করে। এ যেন সভ্যতার মাঝেও এক নিঃস্ব পৃথিবী। বন্ধুরা, তোমরা যদি এখানে আসো দেখবে Kensington এর রাস্তাগুলোতে যা দেখবে তা যেন এক খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা ট্র্যাজেডি। মানুষের হাতে ইঞ্জেকশন, চোখে ঘোর, মাদকের প্রভাবে কেউ দাঁড়িয়ে থেকেও ঘুমিয়ে পড়ছে, কেউ আবার অচেতন হয়ে পড়েছে ফুটপাতে। আর আশেপাশে কেউ যেন তাকিয়েও দেখে না, কারণ এটা এখানে স্বাভাবিক হয়ে গেছে। কেউ পুরনো কম্বল জড়িয়ে বসে আছে ঠান্ডায়, কেউ পুরনো ব্যাগে নিজের সব স্বপ্ন বয়ে বেড়াচ্ছে। বন্ধুরা, গৃহহীনতা এখন এখানে বাস্তবতার অংশ। মানুষের কাছে নেই ঘর, নেই পরিবার, নেই আশ্রয়। যাদের একসময় জীবন ছিল, আজ তারা রাস্তায় বসবাস করে।
বন্ধুরা, অনেকেই বলে এটা নরক অথবা পাপের শহর, কিন্তু এখানকার মানুষের চোখে আপনি দেখবেন একটা আশার ছাপ, নিত্যদিনের বেঁচে থাকার ইচ্ছে, যদিও সেটা খুবই ক্ষীণ। হয়তো এখনও সময় আছে, মানুষ যদি চায়, সাহায্য যদি পৌঁছায়, Kensington আবারও বাঁচতে পারে।